বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাইভেট লিমিটেড কোম্পানি অথবা পাবলিক লিমিটেড কোম্পানি, এই দুই ধরনের কোম্পানির অডিট করতে হয় প্রতি বছর। একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নিয়োগ দিতে হয় অডিট করার জন্য। সেই ক্ষেত্রে কোম্পানি রেজিস্ট্রেশনের 30 দিনের মধ্যেই একজন অডিটরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়। আর অডিটের তারিখ হয় সাধারণত 30শে জুন, অর্থাৎ ইয়ার এন্ডিং 30শে জুন। আর আপনি প্রথম অডিটটি করার জন্য 15 মাস পর্যন্ত সময় পাবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন তারিখ থেকে 15 মাস পর্যন্ত প্রথম যেই অডিটটি হবে সেই অডিট সম্পন্ন করতে পারবেন। 15 মাসের বেশি একদিনও সময় দিতে পারবেন না প্রথম অডিটে, অর্থাৎ 15 মাসের মধ্যেই প্রথম অডিটটি সম্পন্ন করতে হবে। এর পরের অডিট নিয়ম অনুযায়ী প্রতি বছরের 30শে জুনের মধ্যেই কমপ্লিট করতে হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন তারিখ থেকে প্রথম অডিটটি 15 মাস পর্যন্ত একই ইয়ার এন্ডিংয়ের মধ্যে আনা যায় এবং পরবর্তীগুলো প্রতি বছর 30শে জুনের মধ্যে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে অডিটের নিয়ম। অডিট করার জন্য যে সমস্ত পেপারস আপনাকে সরবরাহ করতে হবে অডিটর মহোদয়ের কাছে, সেগুলি হচ্ছে কোম্পানির ইনকর্পোরেশন সার্টিফিকেটের ফটোকপি, মেমোরেন্ডাম অফ আর্টিকেল এবং মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশনের ফটোকপি, ফর্ম 12 এর ফটোকপি এবং কোম্পানির নামে ওপেন করা ব্যাংক থেকে ব্যাংকের সম্পূর্ণ স্টেটমেন্ট, অর্থাৎ কোম্পানির নামে যে অ্যাকাউন্ট করেছেন সেই অ্যাকাউন্টের কারেন্ট অ্যাকাউন্টের সম্পূর্ণ ব্যাংক স্টেটমেন্ট সরবরাহ করতে হবে অডিট করার জন্য। অডিট সম্পন্ন হওয়ার পর অডিটর আপনাকে 3 থেকে 4টি audit report দিবে এবং সেই সঙ্গে একটি 23-এর বি ফর্ম সরবরাহ করবে। 23-এর বি ফর্ম সরবরাহ করার উদ্দেশ্য হচ্ছে যে এই অডিটরকে আপনি পরবর্তী বৎসরের জন্য, অর্থাৎ পরবর্তী ইয়ারের জন্য এই অডিটেরই আপনার কোম্পানির ফার্ম অডিট করবে নাকি অন্য কেউ করবে। যদি এই অডিট ফার্ম দিয়েই আপনি পরবর্তী বৎসর অডিট করাতে চান তাহলে 23-এর বি দিয়ে তাকে অ্যাকসেপ্টেড করাতে হবে, অথবা যদি তাকে বাতিল করতে চান তাহলেও 23-এর বি দিয়ে তাকে রিজেক্ট করতে হবে এবং অন্য একজন অডিটর আপনাকে নিয়োগ দিতে হবে এবং তার কাছ থেকে একটি 23-এর বি নিয়ে তাহাকে পরবর্তী বছরের জন্য অ্যাকসেপ্টেড করতে হবে। এভাবেই আপনাকে অডিট সম্পন্ন করতে হবে। এখানে একটি কথা বলে রাখছি যে আমি প্রথমেই বলেছি যে প্রথমে অডিটর নিয়োগ দেওয়ার জন্য কোম্পানির রেজিস্ট্রেশনের 30 দিনের মধ্যেই অডিটর নিয়োগ দিতে হয়। সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট অডিটর থেকে একটি 23-এর বি নিতে হবে। তাহাকে আপনি আপনার অডিট, আপনার কোম্পানির ফার্ম অডিট করার জন্য তাকে নিয়োগ দিয়েছেন, সেই মর্মে তার কাছ থেকে কোম্পানি রেজিস্ট্রেশনের 30 দিনের মধ্যেই একটি 23-এর বি তার কাছ থেকে নিতে হবে অ্যাকসেপ্টেড সহ। এভাবেই আপনাকে কোম্পানির অডিট করতে হবে এবং সেটা ধারাবাহিকভাবে প্রতি বছরই চলতে থাকবে। ধন্যবাদ সবাইকে। অডিটর একটি অডিট রিপোর্টের মধ্যে মূলত জয়েন্ট স্টকের বেলায় চারটি পার্ট থাকে। একটি হচ্ছে 23-এর বি, অর্থাৎ অডিটরকে আপনি যে নিয়োগ দিলেন পরবর্তী অডিট সম্পন্ন করার জন্য, সেই অডিটর নিয়োগ পত্র 23-এর বি, একটি শিডিউল 10 যেটি আপনাকে তৈরি করতে হবে আলাদাভাবে, এটার সাথে অডিটরের কোনো সংশ্লিষ্টতা নেই। আর অডিট রিপোর্টের মধ্যে দুটি পার্ট থাকে, একটি হচ্ছে ব্যালেন্স শিট, একটি হচ্ছে প্রফিট লস। অর্থাৎ জয়েন্ট স্টকে audit report জমা দেওয়ার সময় আপনাকে চারটি ফর্ম অনলাইনে ফিল আপ করতে হবে। একটি হচ্ছে 23-এর বি, একটি শিডিউল 10, একটি হচ্ছে ব্যালেন্স শিট এবং একটি প্রফিট লস। ব্যালেন্স শিট এবং প্রফিট লস এই দুটি আপনি অডিট রিপোর্টের মধ্যেই পেয়ে যাবেন। আর 23-এর বি অডিটর দিয়ে থাকে, আর শিডিউল 10 আপনাকে তৈরি করে নিতে হবে আলাদাভাবে। শিডিউল 10কে আমরা সাধারণত সামারিও বলে থাকি, কারণ শিডিউল 10-এর মধ্যে কোম্পানির মালিকানা, কার কত শেয়ার, এগুলো স্পষ্টভাবে উল্লেখ থাকে, এই জন্য এটাকে সামারি বলে। শেয়ার ক্যাপিটাল কত, অর্থাৎ অথরাইজ ক্যাপিটাল কত, পেইড আপ ক্যাপিটাল কত, কার কতটি শেয়ার, এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে শিডিউল 10-এ লেখা থাকে। আরও লেখা থাকে অডিটরের নাম এবং ম্যানেজিং ডিরেক্টর অথবা চেয়ারম্যান একে, এ দুটা পদবিও লেখা থাকে। যদি কোম্পানির মূল পাওয়ার এমডি থাকে তাহলে সেখানে এমডির নাম লেখা থাকে আলাদাভাবে, যদি চেয়ারম্যানের থাকে তাহলে চেয়ারম্যানের নাম লিখতে হয়। ধন্যবাদ সবাইকে।